আবার আল্লাহ তার কোরআনে ঘোষণা দিয়া বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলে আমার নবী, আমার রাসূল সর্বশেষ নবী, যেরকম ঠিক কিনা? আমার ভাই না তো আসুন, নবীজিরে হবে, তিনি দুনিয়ার কারো কাছে লেখাপড়া করতে পারবে না। এই জন্যই ওই আরবের হেরা নামক গুহার ভিতরে আমাদের নবী কয়, মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না। এইভাবে একবার, দুইবার, তিনবার বলার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলকে এইভাবে জড়ায়া ধরলেন, ধরে সিনার সাথে সিনাটা লাগাইয়া এমন জোরে একটা চাপ দিল। আল্লাহর রাসূল বলে, জিবরাইলের চাপটা খেয়ে আমি নবী অনুভব করেছি যে আমার মনে হয় আমি যেন কষ্টের চূড়ান্ত সীমানায় গিয়ে পৌঁছে গেছি। কেন আল্লাহর রাসূলের এত কষ্ট কেন হইল? আমার ভাইরা, জিবরাইল কত বড় ফেরেশতা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি নবীর সাথে দুনিয়াতে জিবরাইলের সাক্ষাৎ হইছে 24,000 বার। না তো আসতে কোন পিঠটা শুনবো বললাম, আপনাদের আওয়াজে বোঝাই যায় যে হুজুর আমরা পুরুষের কণ্ঠ আমরা মহিলাদেরকে শোনাই না, আমরা আওয়াজের কণ্ঠ করি। 24,000 বার রসুলের সঙ্গে দুনিয়াতে জিবরাইলের সাক্ষাৎ। আল্লাহ রসুল বলেন, তার মধ্যে জিবরাইলের পুরা সুরত, তার পুরা হালাত আমি রাসূলকে মাত্র দুইবার দেখাইল। আল্লাহ রসুল বলে, আমি দেখি জিবরাইল কত বড় ফেরেশতা। নবী বলেন, যার মাথা সাত আসমানের উপরে, পায়ের মোড়া থেকে হাঁটু পর্যন্ত সাত তবক জমিনের নিচে, এবং যার দুইটা ডানা দুইটা পাখা যদি এইভাবে প্রশস্ত করে, আল্লাহ রসুল বলেন পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গিয়া ধাক্কা খায়। এবং যার শক্তি সম্পর্কে আল্লাহ নিজে কোরআনে বলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন, যিনি আরশে আজিমের মালিকের নিকট বড় কুওয়াতওয়ালা, বড় শক্তিশালী, তিনি কে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ, জোরে বলেন না। আমার ভাইরা, জিবরাইল তখন মনে মনে কয়, না, শুধু ইকরা বললেই আল্লাহর রাসূলকে পড়ানো সম্ভব হবে না, এই পড়াটা কার নামের পড়া সেটা আগে রসুলকে বোঝাতে হবে। পড়াটা কার নামের পড়া, আমি কি পড়ব, কার নামের পড়া পড়ব, এই কথাটা আল্লাহর রসুলকে আগে বোঝাতে হবে। জনগণ ঠিক কেনা? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ান ও সত্তার নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিয়া কয়, আচ্ছা, আমার রবের নামের পড়া, আমার প্রভুর নামের পড়া আমাকে পড়তে হবে। টক টক করে আল্লাহ নবী তিলাওয়াত করতে আরম্ভ করলেন। সুবহানাল্লাহ, জোরে বলুন।
اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم।
এইভাবে 5 আয়াত তিলাওয়াত করাইয়া জিবরাইল যখন গুহার ভিতর থেকে বের হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন কয়, নবী গো, এবার আপনি গুহার ভিতর থেকে বের হইয়া মক্কায় গিয়া বলেন, আমি মুহাম্মদ আজকে থেকে নবী, আর আমি আল্লাহর পক্ষ থেকে মানুষের ধারে ধারে কালিমার দাওয়াত দিতে আরম্ভ করুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে, আমি যখন গুহার ভিতর থেকে বের হইয়া এই পাহাড় থেকে রাস্তায় নেমে মক্কার দিকে রওনা হয়ে গেলাম, নবী বলে, রাস্তার মধ্যে যতটা পাথর আমার সামনে পড়ে, যতটা গাছ আমার সামনে পড়ে, প্রত্যেকটা পাথর আর গাছের ভিতর থেকে আওয়াজ আসতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী।
আল্লাহ। আল্লাহ রাসূল বলে, আমি আশ্চর্য হয়ে গেলাম, গাছে আমাকে সালাম দেয়, পাথরে আমাকে সালাম দেয়। দৌড়াইয়া ঘরে গিয়া বলে, ও খাদিজা, জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়া জড়াইয়া ধরো। খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রসুলকে কম্বল দিয়া জাপ দিয়া জড়াইয়া ধরলেন, কিন্তু তিনি তাকায় দেখে রসুলের গায়ে প্রচন্ড জ্বর, জ্বরের তাপে আল্লাহর নবী থরথর করে কাঁপতেছে, কারণ জিব্রাইলের সিপাড়া খাইয়াইছে। সুবহানাল্লাহ, জোরে বলেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চেহারা আগুন যেন লাল হয়ে গেল, দুই চক্ষু আগুন যেন লাল হয়ে গেল। খাদিজা রাদিয়াল্লাহু আনহার ভিতরে একটা ভয় ঢুকলো, না জানি আমার স্বামীরে কোন শত্রু হামলা করলো কিনা, কোন জিন ভূতে আসর করলো কিনা। তিনি আল্লাহ রসুলকে লইয়া রওনা করলেন চিকিৎসা করার জন্য। আরে কার কাছে চিকিৎসা করবে? ওই যুগে ইহুদি বড় আলেম ছিল, তাওরাত কিতাবের ভাষ্যকার, যার নামটা হলো ওয়ারাকা ইবনে নওফেল। ইহুদি আলেমের কাছে যাইয়া হেরা নামক গুহার ভিতরে যা যা ঘটল সব যখন বয়ান করে শোনায়া দিল, ইহুদি আলেম সমস্ত কথাগুলি শুনে আল্লাহর রসুলের সুন্দর চেহারার দিকে তাকাইয়া কিছুক্ষণ সময় মুসকে মুসকে হাসে, আবার কিছু সময় তার চেহারা, তার দুইটা চক্ষু বন্ধ করিয়া সে কি যেন তালাশ করতে আছে। সুবহানাল্লাহ, জোরে বলেন না। আমি তোমার স্বামী মুহাম্মদের সুন্দর চেহারার দিকে তাকাইয়া আমি একবার মুসকে মুসকে হাসি, আবার চক্ষু বন্ধ করে আমাদের তাওরাত কিতাবের দিকে নজর করি, কারণ আমাদের তাওরাত কিতাবে আখিরি নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের যে সূরাতগুলি আল্লাহ বয়ান করেছে, যে আলামতগুলি আমার আল্লাহ বয়ান করেছেন, ওই আলামত ওই সূরতগুলি হুবহু তোমার স্বামী মুহাম্মদের চেহারার সঙ্গে সুন্দর মিল হয়ে গেছে। কারণ আমাদের বিশ্ব নবীর নাম কি হবে, ওনার বাবার নাম কি হবে, দাদার নাম কি হবে, উনি কোন বংশের দুনিয়াতে আগমন করবেন, এই সবগুলি মহান আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে আমার আল্লাহ তাওরাত কিতাবের মধ্যে উল্লেখ করে দিয়েছে।